অতিথি আপ্যায়নে বা সন্ধ্যায় এরকম এক কাপ লিকার চা, তার সঙ্গে যদি ভেজিটেবিল চপ হয় তাহলে কেমন হয়? আজকে আমি চলো তোমাদের সঙ্গে ভেজিটেবিল চপই শেয়ার করি। প্রথমে ফ্রাই প্যানে একটু সাদা তেল দিয়ে দেব, দিয়ে তাতে আমি পাঁচফোড়ন দিয়ে দেবো। পাঁচফোড়নটা থেকে যখন একটা স্মেল বেরোতে শুরু করবে তখন আমি দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা আদা বাটাটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এর থেকে একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলেই আমি কেটে রাখা প্রথমে বিট দিয়ে দেব, তারপরে দিয়ে দেব গাজর। গাজর আর বিটটি একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি ফুলকপির টুকরো, কিছুটা বিনস, কিছুটা মটরশুঁটি আর দুটো বড় পেঁয়াজ টুকরো করে কেটে রাখা। দিয়ে সমস্ত উপকরণ এরকম ভালো করে আমি মিশিয়ে নেব, নিয়ে ঢাকা দিয়ে দেব। ঠিক দু থেকে তিন মিনিট বাদে আমি ঢাকা খুললেই দেখব অনেকটা নরম হয়ে গেছে সবজিগুলো আর পরিমাণে অনেকটা কমেও গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা বাঁধাকপি। বাঁধাকপি দিয়ে সমস্ত সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে স্বাদের জন্য দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, কালারের জন্য হলুদ আর দিয়ে দিচ্ছি মিষ্টি। এই সমস্ত উপকরণ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। নিয়ে ঠিক সাত থেকে আট মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব একদম লো ফ্লেমে। ঢাকাটা খুলেই যখন দেখব একদম সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে, রঙটাও পাল্টে গেছে আর জলটাও শুকিয়ে গেছে। এরপরে আমি একটা সেদ্ধ করে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলুটা তোমরা চাইলে গ্রেট করেও দিতে পারো, আমি এরকম টুকরো টুকরো করে দিয়েছি। এরপরে আমি এটাকে একটা ম্যাশার দিয়ে ম্যাশ করে নেব। ম্যাশ করে নিলে সমস্ত সবজিটা একটু বেশ সুন্দর মাখো মাখো ভাব আসবে আর এই যে আলুটা, আলুটাও সমস্ত সবজির সাথে ভালো করে মিশে যাবে। এইভাবে আমি ম্যাশ করা হয়ে গেলে হালকা হাতে এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো নাড়াচাড়া করতে করতে দেখা যাবে যখন শক্ত ভাবটা হয়ে এসছে তখন আমি উপর থেকে কিছুটা বাদাম এরকম আধ ভাঙা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আধ ভাঙা বাদামটা আমি যখন মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন আমি উপর থেকে কিছুটা পরিমাণে ভাজা মশলার গুঁড়ো দিয়ে দেব। এই ভাজা মশলার গুঁড়োটার মধ্যে আছে জিরে, শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর আছে কিছুটা পরিমাণে গরম মশলা। সমস্ত কিছু আমি উপকরণ ভালো করে শুকনো তাওয়ায় ভেজে নিয়ে গুঁড়ো করে রেখেছিলাম আগে থেকেই। সেটা দিয়ে দেওয়ার পরে যখন হয়ে যাবে মিশিয়ে নেওয়া তখন আমি একটা বড় বোলের মধ্যে এটাকে ঢেলে নেব। ঢালা হয়ে গেলে এটাকে আমি আধ ঘন্টা মতন বিশ্রামে রেখে দেব। আধ ঘন্টা বাদে যখন ফিরে আসবো তখন দেখব যে এটা ঠান্ডা হয়ে গেছে। আর এর থেকে আমি অল্প অল্প করে নিয়ে এরকম লম্বা লম্বা একটু শেপ দিয়ে নেব। তোমরা চাইলে এটা অন্যরকম শেপও দিতে পারো, যার যেমন ইচ্ছা সে সেরকম শেপ দিয়েই তৈরি করে নিতে পারো। এইভাবে আমি প্রত্যেকটা চপের আকার করে নেব। দেখো এরকম করে করে নিচ্ছি। করে নেওয়া হয়ে গেলে পরে এদিকে আমি একটা ছোট বাটির মধ্যে কিছুটা কর্নফ্লাওয়ার আর একটু ময়দা দিয়ে সামান্য লবণ দিয়ে একটা সুন্দর মিহি ব্যাটার তৈরি করে নেব জল দিয়ে। আর এর মধ্যে কিন্তু আমি কিছু ব্যবহার করব না। দেখো এরকমভাবে চামচের সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটা মিহি ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা রেডি হয়ে গেলে পরে আমি এটাকে একপাশে সরিয়ে রেখে এরপরে একটা থালায় আমি কিছুটা পরিমাণে ব্রেড ক্রাম ঢেলে নেব। এইভাবে ঢেলে নেওয়ার পরে যে চপগুলো তৈরি করেছিলাম আমি সেগুলোকে আমি কোট করে নিচ্ছি। কর্নফ্লাওয়ারের ব্যাটারের মধ্যে চুবিয়ে আমি দিয়ে দিচ্ছি দিলাম বেডকামের মধ্যে। বেডকাম থেকে ভালো করে সমস্ত গায়ে মাখিয়ে নিয়ে এইভাবে হাত দিয়ে আমি তৈরি করে নেব। প্রত্যেকটা চপ যখন তৈরি করা হয়ে যাবে তখন আমি এটাকে কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেবো আধ ঘন্টার মতো। আধ ঘন্টা বাদে ফিরে এসে একটা ফ্রাই প্যানে পরিমাণ মতন তেল দিয়ে সেটাকে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করে সমস্ত চপ কিন্তু আমি একসঙ্গে দেবো না, কিছুটা পরিমাণে চপ এখানে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। একটা পিঠ হয়ে গেলে পরে আমাকে উল্টে আর একটা পিঠ হতে দিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দিতে হবে, নাহলে সুন্দর করে ভাজা হবে না। যত সুন্দর করে ভাজা হবে তত কিন্তু খেতে বেশি ভালো হবে। আর হালকা ফ্লেমে ভাজলে পরে চপগুলো সুন্দর মচমচে ভাবটা আসবে। দেখো আমার কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এই রকমভাবে ভেজে নিতে হবে। মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপরে আমার তুলে নেওয়ার পালা। এরকম আমি তেল ছড়িয়ে সমস্ত চপগুলোকে তুলে নিচ্ছি। তুলে নেওয়া হয়ে গেলে পরিবেশন করার জন্য একদম তৈরি গরম গরম।